বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি এবং আজকের আলোচনাটা এতটাই প্রাসঙ্গিক যে class ten, class eleven, class twelve, এমনকি যারা কলেজে ভর্তি হচ্ছ বা কলেজে পড়াশোনা করছো, প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য ইম্পর্টেন্ট। এবং তার থেকেও বড় কথা, আমরা যেমন করে সরকারি বেসরকারি স্কলারশিপের ক্ষেত্রে যেমন নবান্ন এবং বিবেকানন্দের নাম সবার আগে আমাদের মনে পড়ে, ঠিক তেমনইভাবে এমন একটা বেসরকারি স্কলারশিপ আছে যার নাম কিন্তু আমাদের আগে মনে পড়ে, যার অ্যাপ্লিকেশান এখন চলছে, সেটা হলো কি টাটা স্কলারশিপ। তোমাদের প্রথমেই ভিডিও আলোচনার প্রথমেই তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে, অনেকে এই প্রশ্নটা করো যে স্যার আপনি যে স্কলারশিপের বর্ণনাটা করছেন এই স্কলারশিপটাকে আমি অন্য কোনো স্কলারশিপের সঙ্গে অ্যাপ্লাই করতে পারি? তাদের জন্য প্রথম উত্তরটা দিয়ে নিই, এই স্কলারশিপটা এমনই একটা স্কলারশিপ যার সঙ্গে তুমি যে কোনো স্কলারশিপের অ্যাপ্লিকেশন করতে পারো। অর্থাৎ বিবেকানন্দ বলো, নবান্ন বলো, তারপরে তোমার অন্যান্য যে ঐক্যশ্রী রয়েছে বলো, যাই বলো না কেন, কোনো রকম সরকারি স্কলারশিপের সঙ্গে এটার কোনো রকম কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র তোমাকে যেটা করতে হবে, অ্যাপ্লিকেশনটা অনলাইনে সাবমিট করতে হবে। সময় কিন্তু আর বেশি নেই, আমি লাস্ট ডেটটা অবশ্যই বলবো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নিচের দিকে লাল রঙের বটন রয়েছে, সেটাতে সাবস্ক্রাইব বটনে টিপে সাবস্ক্রাইবটা করে রেখো। এবার আসা যাক মূল আলোচনায়। তো যারা প্রথমেই বলবো মাধ্যমিক পাশ করে এই মুহূর্তে ইলেভেনে পড়ছো, যারা ইলেভেন পাশ করে এই মুহূর্তে ক্লাস টুয়েলভে পড়ছো, যারা টুয়েলভ পাশ করে এই মুহূর্তে কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছো, অথবা যারা কলেজে অ্যাডমিশন নেওয়ার পরে ফার্স্ট ফার্স্ট সেমিস্টার বা ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড ইয়ারে পড়ছো, বা সেকেন্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে বা থার্ড ইয়ারে পড়ছো, অথবা কোনো ডিপ্লোমা কোর্স পড়াশোনা করছো থ্রি ইয়ার্সের, তারাও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। পরপর যে কথাগুলো বলবো খুব মন দিয়ে শুনবে। নেক্সট, অর্থাৎ প্রথম যেটা বললাম, সমস্ত প্রকার সরকারি স্কলারশিপের সঙ্গে এই স্কলারশিপের আবেদন করা যাবে। কোন কোন ক্লাস আবেদন করতে পারবে সেটাও কিন্তু বললাম। আচ্ছা, কত টাকা পাওয়া যাবে? দেখো, মাধ্যমিক পাশ করে ইলেভেন টুয়েলভ দশ হাজার টাকা তুমি পাবেই, আর তার সঙ্গে যারা ডিপ্লোমা করছো বা কলেজে পড়ছো তারা কিন্তু বারো হাজার টাকা পর্যন্ত ইয়ারলি পেতে পারে। বোঝা গেল কি বললাম? ইয়ারলি অর্থাৎ বছরে। এটা নয়, এর সঙ্গে এক্সট্রা যে টাকাটা পাবে সেটা হলো তোমার যে যেটাকে বলা হয় ফি, স্কুলে একটা এক্সট্রা ফি দেওয়া হয়, সেই এক্সট্রা ফিটাও কিন্তু তুমি এই টাকার মধ্যে থেকেই পাবে। মানে ন্যূনতম তুমি দশ হাজার পাবে, ওদিকে তুমি বারো হাজার পাবে, এটা মাথায় রাখো। এইবার আসা যাক যোগ্যতা, যে স্যার কারা অ্যাপ্লাই করতে পারবে বা অ্যাপ্লাই করতে গেলে কত পার্সেন্ট আমাদের মার্কস লাগে, এটা হচ্ছে আমাদের ভাইটাল জানার বিষয়। একদম প্রথম কথা বলি, ইন্ডিয়ান হতে হবে। তো স্বাভাবিকভাবে আমরা সবাই ইন্ডিয়ান।
একটা যেটা একটু নেগেটিভ পয়েন্ট আছে বা যে জায়গাটায় ছাত্রছাত্রীরা অনেকেই আটকে যায়, সেটা হচ্ছে মান্থলি ইনকাম, ফ্যামিলির মান্থলি ইনকাম আড়াই লক্ষ টাকা এর কম হতে হবে। এই জায়গাটা কিন্তু একটু চাপের রয়েছে। কি বললাম? মান ইয়ারলি ফ্যামিলি ইনকাম, বছরের যে ইনকাম টোটাল সেটা আড়াই লক্ষ টাকার কম হতে হবে এবং অনলাইনে সাবমিট করার সময় এই ইনকাম সার্টিফিকেট কিন্তু জমা দিতে হবে। ইনকাম সার্টিফিকেট সিম্পল মিউনিসিপ্যালিটি বা পৌরসভা বা তোমার পঞ্চায়েত, যে কোনো জায়গা বা বিডিও, এসডিও, যেখান থেকে খুশি আনলেই সেটা অ্যাপ্লিকেবল। নেক্সট মার্কস, দেখো একদম বেসিক মার্কস যেটা আমাদের অনেক ছাত্রছাত্রীর রয়েছে, মাধ্যমিকে, একাদশে, উচ্চ মাধ্যমিকে বা কলেজে সিক্সটি পার্সেন্ট মার্ক থাকলেই কিন্তু সে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ টোটাল মার্কসের সিক্সটি পার্সেন্ট, মানে মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের চারশো কুড়ি পেলে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মানে যারা ক্লাস ইলেভেনে রয়েছে বা ইলেভেন পাস করে টুয়েলভে রয়েছে, তাহলে ইলেভেনে যদি তোমাদের মার্কস তিনশো হয় তাহলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা ক্লাস টুয়েলভটা পাস আউট হয়ে কলেজে ভর্তি হচ্ছ বা হয়েছো, তারা যদি তিনশো পাও তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। কলেজে টোটাল ফার্স্ট ইয়ারে যদি সিক্সটি পার্সেন্ট নম্বর থাকে অ্যাপ্লিকেশন করতে পারবে, সেকেন্ড ইয়ারেও তাই, থার্ড ইয়ারেও তো তাই, বা ডিপ্লোমা কোর্সেও যদি তোমার সিক্সটি পার্সেন্ট নম্বর থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে মার্কসের ব্যাপারটা কিন্তু তোমরা আশা করি পরিষ্কারভাবে বুঝতে পারলে। এবার যেটা হচ্ছে, আমাদের যেহেতু অনলাইনে ফর্ম ফিল আপটা করতে হবে, সেহেতু অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলে কিছু কিছু ডকুমেন্ট কিন্তু আমার স্ক্যান করে রেখে দিতে হয়। তুমি মোবাইলেও করতে পারবে, একদম ওপেন হয়ে গেছে আমাদের এই পোর্টালটা এবং এখানে যথারীতি অ্যাপ্লিকেশন চলছে। অ্যাপ্লিকেশন কত তারিখ পর্যন্ত চলবে তোমাদের স্পষ্ট জানিয়ে দিই, ফিফটিন্থ সেপ্টেম্বর, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে। পনেরোই সেপ্টেম্বরের পরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা এই মুহূর্তে যারা ভিডিও দেখছো তাদের বলি, অ্যাপ্লিকেশন কিন্তু এই মুহূর্তে চলছে। পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই অ্যাপ্লিকেশন টোটালি ক্লোজ হয়ে যাবে। অ্যাপ্লিকেশন যখন করতে হবে তোমাকে, তখন অ্যাপ্লিকেশনের সময় কিছু কিছু ডকুমেন্টস তোমাকে স্ক্যান করে রেডি করে রাখতে হবে এবং এগুলো আমরা মোবাইলেই করতে পারি, মোবাইল থেকেই অ্যাপ্লিকেশনটা করতে পারি। কি বললাম বোঝা গেল? অ্যাপ্লিকেশনের সময় কোনো এক্সট্রা কোনো টাকা পয়সা কিছু লাগে না, শুধু কিছু ডকুমেন্টের স্ক্যান কপি লাগে। এই ডকুমেন্টগুলো তোমাকে আগে থেকে জোগাড় করে স্ক্যান করে আপলোড করতে হবে নিজের নাম ঠিকানা দিয়ে। কী কী ডকুমেন্ট লাগবে? এক নম্বর যে ডকুমেন্টটা সেটা হচ্ছে আধার কার্ড। কি বললাম বোঝা গেল? আধার কার্ড তোমার লাগবে, তোমার তোমার ফ্যামিলির হলে হবে না কিন্তু, যে যার নামে অ্যাপ্লিকেশন হবে তার আধার কার্ডটা লাগবে। নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের রিসেন্ট ফটো ফটো তো স্বাভাবিকভাবে ফটো মোবাইল থেকেই তো তোমরা প্রচুর সেলফি ম্যান সেলফি তুলতে পারো, তো একটা ফটো ওখানে লোড রাখবে। ইনকাম প্রুফ সার্টিফিকেট, যেটার কিন্তু স্ক্যান কপি জমা করতেই হবে, যেটার কী হবে ইয়ারলি আড়াই লক্ষ টাকার কম।
নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে তুমি যে এই মুহূর্তে যে ক্লাসে পড়ছো তার যে অ্যাডমিশনের সময় যে স্লিপটা তোমাকে দিয়েছিল সেই স্লিপটার এক কপি স্ক্যান কপি ওখানে দিতে হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট ব্যাংক ডিটেলস, অর্থাৎ ব্যাংকের যে ফার্স্ট পেজ আমাদের রয়েছে, যার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের ফার্স্ট পেজের যে ফটো বা স্ক্যান কপি সেটা কিন্তু জমা করতে হবে। এবং নেক্সট আরও একটা বিষয় সেটা হচ্ছে যে মার্কশিট, অর্থাৎ প্রিভিয়াস যে ক্লাসে আমি পড়াশোনা করেছি সেই ক্লাসের যে মার্কশিট, অর্থাৎ ধরো যারা মাধ্যমিক পাশ করে ইলেভেনে পড়ছি তাদের মাধ্যমিক পাশের যে মার্কশিটের যে সার্টি মার্কশিটের যে ছবিটা তার স্ক্যান কপি দিতে হবে। যারা ক্লাস টুয়েলভে পড়ছি তাদের ইলেভেনের মার্কশিটটা জমা করতে হবে। একদম আর কিছু না, জাস্ট এরকমভাবে জমা করে সাবমিট বাটনে ক্লিক করে দাও। আর ভাবছো যে কোন ওয়েবসাইটে গিয়ে করব, এই যে ভিডিওটা তোমরা দেখছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আবার বলছি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করবে, ডাইরেক্ট অ্যাপ্লাই নাও অপশান পেয়ে যাবে। তোমরা যদি নিজেরাও না করতে পারো একটা সার্ভার ক্যাফেতে যাবে, হয়তো বিশ থেকে তিরিশ টাকা নেবে, সুন্দরভাবে অ্যাপ্লিকেশনটা করে নেবে। তবে অ্যাপ্লিকেশন করার সময় যে ডকুমেন্টগুলো বললাম সেই ডকুমেন্টগুলো রেডি করে নিয়ে যাবে, তাহলে সেটা তোমার পক্ষে সুবিধা হবে। আর যদি মোবাইলে এক্সপার্ট হও তো স্বাভাবিকভাবে এগুলো পিডিএফ করে পরপর স্টেপ ওয়াইজ তুমি করে নিতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এখন ওপেন করলেই তোমরা দেখতে পাবে লেখা রয়েছে অ্যাপ্লাই নাও, ইলেভেন টুয়েলভের জন্য একটা কলম, আর তোমার স্বাভাবিকভাবে কলেজ বা যারা বিভিন্ন ডিপ্লোমা কোর্স টোর্স করছো তাদের জন্য আর একটা কলম, যে যে কলমের যোগ্যতায় রয়েছে সে সেই কলমে স্বাভাবিকভাবে ক্লিক করবে এবং অ্যাপ্লিকেশনটা করবে। তোমাদের শুধু একটা কথা বলে রাখবো যে এই অ্যাপ্লিকেশনে তোমরা অ্যাপ্লাইটা অন্তত করো, কারণ তোমাদের বলে রাখি, নিজের অভিজ্ঞতা বলি বা এজ এ টিচার বলি যে আমার প্রচুর ছাত্রছাত্রী, একজন দুজনের কথা আমি বলবো না, এই স্কলারশিপ থেকে কিন্তু উপকার পেয়েছে এবং এই স্কলারশিপ থেকে টাকা কিন্তু তারা পেয়েছে যথারীতি। এর আগের বছরও পেয়েছে, তার আগের বছরও পেয়েছে, মোটামুটি তিন চার বছর ধরে খুব সুন্দর ট্রেন্ড। আর যিনি এর সঙ্গে যুক্ত আছেন স্বাভাবিকভাবে রতন টাটা, তোমরা তার নাম সবাই শুনেছ। তো ওভারঅল খুব ভালো একটা বেসরকারি স্কলারশিপ এবং তোমরা উপকার পাবে, বিশেষত যারা একটু দুস্থ বা পড়াশোনার ক্ষেত্রে যাদের একটু আর্থিক সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে খুবই উপকারী। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে দেখে নিও। আর লাস্ট ডেট পনেরোই সেপ্টেম্বর বলে দিলাম, তার আগেই কাজটা করে শেষ করো। ধন্যবাদ।